আছি দুবাইয়ের আল খাওয়ানিজে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রমিস ব্রিজ, যে ব্রিজে দাঁড়িয়ে আছে এই ব্রিজের নাম প্রমিস ব্রিজ। মূলত বিষয় হচ্ছে আমি এখন আছি দুবাইয়ের আল খাওয়ানিজের লাস্ট এক্সিট, অর্থাৎ ঠিক কোরআনিক পার্কের পাশেই যেখানে, সেটিতেই আছি। এটিকে অনেকেই প্রমিস ব্রিজ বলেই চিনেন বা প্রমিস ব্রিজ নামে এটি সুপরিচিত আর কি। দেখতে পাচ্ছেন অনেক তালা দেখা যাচ্ছে এখানে। অনেকেই অনেকেরই বিশ্বাস হয়তোবা যে নিজের প্রিয়জনের নাম এবং নিজের নাম একসাথে লিখে এখানে অনেকেই তালাবদ্ধ রাখেন। এতে করে হয়তোবা অনেকের বিশ্বাস যেটি তাদের যে ভালোবাসা সেটি দীর্ঘস্থায়ী হবে। খুবই সুন্দর এই জায়গাটি আসলে। এখানে যারা আসেন রেগুলার তারা জানেন। আমি আবারও ওই জায়গাটি যারা চেনেন না, অবশ্য অধিকাংশ চেনেন, তারপরে যারা চেনেন না তাদেরকে বলছি, এটা হচ্ছে দুবাইয়ের আল খাওয়ানিজের লাস্ট এক্সিট। ঠিক এই ধরনের ব্রিজ এখানে দুইটি রয়েছে, একটি এখানে, একটি ওই যে দূরত্বে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন ওইখানে। একই সাথে এখানে আপনারা এই ব্রিজের নিচে ছোট ছোট অনেক মাছেরও হয়তো দেখা পেয়ে যেতে পারেন। এছাড়াও এখানে আপনারা আশেপাশে আরো অনেক কিছু দেখতে পাবেন লাস্ট এক্সিটে। আপনারা এই দেখেন ঝর্ণা দেখা যাচ্ছে এখানে। বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রাইডও রাখা হচ্ছে। এখানে একটা রাইড দেখতে পাচ্ছি আমরা। অনেকে চাইলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টও রাখা হয়েছে। এগুলো দেখতে অনেকটা অস্থায়ী রেস্টুরেন্টের মতো মনে হচ্ছে, গাড়ি টাইপের বা বিভিন্ন ডিজাইনের। আর এখানে অনেক পুরনো ঐতিহ্য আছে তাদের। আপনারা আসলে দেখবেন ক্লাসিক বিভিন্ন গাড়ি আছে যেগুলোর সাথে আপনারা ছবি তুলতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই। তবে সেগুলো স্পর্শ করার সময় বা ছবি ওঠানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনো ধরনের সমস্যা না হয়, যেমন যেন সেগুলোর উপর উঠে বসে না উঠে না বসেন। আমার এক ভাই উল্লেখ করেছেন নুরুল ইসলাম সোহান, এখানে তো তালা কেন? আমি আবারও বলছি, এটি হচ্ছে দুবাইয়ের আল খাওয়ানিজ পার্ক, যেখানে আসলে আমার যেটা মনে হয় এটি খুবই পরিচিত পাওয়ার কারণ হচ্ছে এখানে যে তালাগুলো দেখতে পাচ্ছেন এই ব্রিজটার কারণে অসংখ্য তালা ঝুলে আছে এখানে। অনেকের ভালোবাসা হয়তো বা প্রকাশ করার জন্য, অনেকের বিশ্বাস যে এভাবে তালা তার প্রিয়জনের নামের সাথে রাখলে হয়তোবা তাদের ভালোবাসার দীর্ঘস্থায়ী হবে ভালোবাসা, সেই বিশ্বাসে তালাগুলো ঝুলিয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। Just Quranic park last exit লিখলে পেয়ে যাবেন, অথবা আল খাওয়ানিজ লাস্ট এক্সিট লিখলে আপনারা এখানে চলে আসতে পারবেন গুগল ম্যাপে। দুবাই আসলে অনেক সুন্দর এরিয়া। এখানে আবার প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য রাখা হয় না। যারা আসছেন তারা জানেন, যারা আসেননি তারাও জেনে রাখা ভালো। এখানে দিনের আলোতে আসলে আহ যতটুকু না এটি সুন্দর দেখায়, তার চেয়ে আরো বেশি সুন্দর দেখায় এটা রাতের আলোতে। আমার সাথে আরো দুইজন আহ চারজন আসছে আসছে আমরা একসাথে ঘুরতে আসছি। তাদের মধ্যে আমি একজনের সাথে একটু করে যুক্ত হব। মাহফুজ ভাই, এই যে এখানে এসছেন, আসলে এসে কেমন লাগছে? বা ক্যামেরা একটু সমস্যা হচ্ছে এখানে, তারপরেও দেখি এসে কেমন লাগছে, আহ রাতের সৌন্দর্যটা কেমন উপভোগ করছেন এখানে?
আহ, এই পার্কটা আসলে অনেক সুন্দর, আহ, মানে ইউএই এর মধ্যেও অনেকগুলো লাস্ট এক্সিট আছে, এটা one of the best, it's a very beautiful one. তো এখানে আপনার আহ, মানুষ দিয়ে বানানো মানে কৃত্রিম অনেক কিছুই আছে। এ- এই যে লেকটা দেখছেন, এই লেকটাও সেম। এখানে অনেকগুলো মাছ আছে, এখানে ওয়াকিং প্লেস আছে, ফটো সেশনের জন্য অনেক কিছু আছে। ওভারঅল অনেক সুন্দর একটা জায়গা আর কি, মানে আমরা খুবই হ্যাপি এখানে এসে। এন্ড এখানে আমাদের সাথে যারা আছে ওরা সবাই কম বেশি পিকচার্স নিচ্ছে। এন্ড এখানে ঐতিহ্যবাহী অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো অ্যান্টিক অ্যান্টিক গাড়ি আছে, যে গাড়িগুলো এখানে ডিজাইন করে রেখেছে, so people can come and see, এরকম অনেক কিছু আছে আর কি। তো ওভারঅল আসলে এখানে মানে খুব এনজয় করার মতো একটা জিনিস। এখানে আবার ফাউন্টেনও দিয়েছে ছোট ছোট, তারপরে আহ, কিছু হাঁসও আছে, রাজহাঁস বলে, এগুলো কৃত্রিম বানানো। It's a very beautiful one. অনেক খাওয়ার জায়গা আছে, আহ, অনেক কফি শপ আছে, অনেক রেস্টুরেন্টস আছে, বিভিন্ন আহ, বিভিন্ন দেশের মানুষরা এসে এখানে এনজয় করে। তো ওভারঅল মানে খুবই সুন্দর, টাইম পাস করার জন্য খুবই সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে অ্যান্ড ফ্রেন্ডসরা মিলেও। Thank you.
যে বিষয়টা আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে যে মূল আকর্ষণটা অনেকে যে কারণে আসলে এখানে মূলত বেশিরভাগই আসে, যে আহ তালা দেখতে পাচ্ছি, এই ঝুলন্ত তালাগুলো দেখার জন্য অনেকে আসে, বা অনেকে হয়তো বা তালা লাগাতে আসে। তো বেশিরভাগই আসে এখানে, আমার যেটা মনে হয় যে এগুলো দেখতে আসলে এখানে ছবিটা আসলে খুবই সুন্দর হয় রাতের। আপনারা যারা আসেননি তারা চাইলে আসতে পারেন। ঠিক এই জায়গায় যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর। এখানে ভেতরেও আপনারা ছবি উঠাতে পারবেন, খুবই সুন্দর লাইটিং কিন্তু।
আমরা একটু ওইদিকে হাঁটি, হ্যাঁ আসেন। রাতের বেলা আসলে এখানে ভিড়টা বেশি থাকে, যত রাত বাড়ে তত ভিড় বাড়ে। সাথে থাকবেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অন্য যে জায়গাগুলো আছে ওইগুলো আসলে কেমন। জায়গাটি দেখতে পাচ্ছেন একটা ঠিক বাগানের মতো। বন্ধু বান্ধবরা আসলে আপনারা কিন্তু এখানে এসে আড্ডাও দিতে পারবেন। আপনাদের জন্য বসার প্লেস রাখা হয়েছে, শুধু এরকমই না, আরো বিভিন্ন ধরনের বসার প্লেস আছে এখানে। আরো একটি যে ব্রিজ সেটি এখানেই, ওই ব্রিজের পাশেই এখানে দেখতে পাচ্ছেন লাইটিং করা এই জায়গাটিতে অনেকে চাইলে আপনারা এসে ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর ছবি আসে এখানে, অনেকে ছবি উঠাচ্ছে হয়তোবা। আরাফাত জুয়েল লিখেছেন দুবাইয়ে থাকার সময় উনি এসেছেন এখানে। আরো একজন ভাই লিখেছেন যে ওনার বাসার পাশেই এখানে। এটি আসলে এখানে যতটুকু না সৌন্দর্য দেখা যাচ্ছে এর থেকে বেশি সুন্দর আরো সামনাসামনি আসলে আসলে দেখবেন এটা।
তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভালো প্লেসে যদি আমরা গিয়ে থাকি এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেই সাথে আরো বিভিন্ন আপডেট, বিভিন্ন তথ্য দুবাইয়ের বা আমিরাতের দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইশতিয়াক আসিফ। আসসালামু আলাইকুম।